হঠাৎ করে আমার পেঁয়াজ খেতে ইচ্ছে করছিল, একটু ঝাল ঝাল কিছু খাবো, চিন্তা করেছি কি করা যায়। তো পেঁয়াজুটা আমার ছোটোবেলা থেকেই ভীষণ ভীষণ পছন্দের, তো সেজন্যই একটু বেশি পেঁয়াজ দিয়ে আমি ভেজে নিয়েছি।
এই হচ্ছে মুচমুচে পেঁয়াজু। তো আমি আসলে একটা খাবো। রোদেলা নরের জন্য তার বাবা টেস্টি ট্রিট থেকে খাবার এনেছে তার বার্থডে উপলক্ষে। অবশ্য তার পরীক্ষার পরে তার বার্থডে আয়োজন হবে। অবশ্য সে এখন বার্থডে ড্রেস পরে আছে, যেটা তার মা দিয়েছি, এবং তার বাবা যেটা দিয়েছে সেটা সে পরে পরবে। এই হচ্ছে কথা। দেখতে বের করো তো নরেশ, কি বের এনেছে তোমার বাবা?
আমার বাচ্চা তো সে মহা খুশি হয়ে গিয়েছে, তার জন্য তার বাবা টুকিটাকি খাবার এনেছে। অবশ্য প্রায় অফিস থেকে আসার পথে তার জন্য তার বাবা খাবার নিয়ে আসে। আর তার জন্য তার দিমণি সে সুদূর ইউকে থেকে মানে অর্ডার দিয়েছে, আর কেক, তার জন্য কেক পাঠিয়েছে আর কি বার্থডে উপলক্ষে, বার্থডে কেক। এই তো, এই হচ্ছে রোদেলার টুকিটাকি খাবার আয়োজন। আর রোদেলা অনেকগুলি চকলেট কিনেছে তার বন্ধুদের দিবে বলে। অবশ্য বন্ধুদের জন্য আরও কিছু আছে। তো আজ এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।